নবনির্বাচিত জাতীয় সংসদ সদস্য ঝিনাইদহ এক আসনের মোহাম্মদ নায়েব আলী জোয়াদ্দারের সংবর্ধনা অনুষ্ঠানে শৈলকুপা উপজেলার নবনির্বাচিত সুযোগ্য চেয়ারম্যান আরিফ রেজা মুন্নু হুঁশিয়ারি বক্তব্য প্রদান করেন। শৈলকুপার প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিওচিত্রের মাধ্যমে দেখুন বিস্তারিত।
আমাদের সেই এবং বর্তমান জেলা আওয়ামী লীগের সহসভা সংগ্রামী নেতা আমার শ্রদ্ধেয় বড় ভাই নায়েব আলী জোয়াদ্দার উপস্থিত আছেন। বারবার নির্বাচিত পৌর মেয়র বীর মুক্তিযোদ্ধা আমার শ্রদ্ধেয় শ্রদ্ধেয় বড় ভাই কাজী আশরাফুল আলম মঞ্চে উপস্থিত আছেন। আপনাদের এই ইউনিয়নের কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা সাবেক কমান্ডার আমার শ্রদ্ধেয় চাচা রইসুদ্দিন মোল্লা সহ ছাত্রলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক অন্য সংগঠনের নেতৃবৃন্দ। ভাইরা আমার, আমি প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা আমাকে ভোট দিয়ে এই উপজেলা পরিষদে নির্বাচিত করেছেন, তাদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। কথা শুনলাম, শুনছিলাম বসে বসে সব বক্তার কথা, ভালোই লাগে শুনতে, ভালোই লাগে। আজকে আপনারা যারা এখানে আছেন, নির্যাতন হতে হতে এমন পর্যায়ে আপনারা চলে গেছেন, আমি মনে করি যে আমরা আপনারা সহ দশ পনেরো দিন আগেও আমরা মানুষের খাতায় আমাদের নাম ছিল না। ভাইয়ের আমার, আজকে এখানে আমি কিন্তু অনেক আগেই এসেছি। আমাদের পাম্পে যাওয়ার কথা ছিল, শুনলাম, রিং দিলাম, আমার বড় ভাই ঘুমাচ্ছিল। আমি জানি যে সে ঘুমাচ্ছে, আমারও ক্ষুধা লাগছিল, মনে করলাম যে তাড়াতাড়ি যে খাইনি, ওই জন্য ভাইকে ডিস্টার্ব করিনি। আজকের এই সমাবেশে মারামারি গন্ডগোল আমরা চাই বলে মনে হয় না, কিন্তু কথা হচ্ছে একটা, নায়েব আলী জোয়াদ্দার আজকের এই শৈলকুপা থানার এমপি, এমপি সাহেব এখানে আসবেন, আর এখানে এই ইউনিয়নের কিছু নেতা মানুষের ঠেক দিচ্ছেন যে ওখানে যাওয়া যাবে না। যারা ঠেক দিচ্ছেন, যারা ঠেকাচ্ছেন, তাদের পরিষ্কার ভাবে বলতে চাই, ঝুল দেখাইয়েন না, ঝুল আজকাল আপনাদের নেই।
ভুল আপনাদের নেই। আমার মাননীয় এমপি সাহেবের কাছে আমি বলতে চাই, মানুষজন যেভাবে নির্যাতিত হয়েছে, আমার বাবুন ধর্ষিত হয়েছে, আমার সামনে তারা ঘুরে বেড়াচ্ছে, তারপরেও আমরা কিছু করতে পারছি না, কারণ আমাদের ভিতরে মানবতা আছে। আমার বোনকে ধর্ষণ করলে আমি কিন্তু তার বোনকে ধর্ষণ করব না, এই আদর্শেই আমি বিশ্বাস করি না। আমি আমার এমপি সাহেবকে বলতে চাই, এই দুই নম্বর মির্জাপুর ইউনিয়ন আজকে যারা মিটিং ঠিক দিল, আমি আপনাকে অনুরোধ করব, আমার কাছ তো দূরের কথা, আপনার কাছে যেন তাদের ছায়া পর্যন্ত আমি না দেখি। ভাইয়ের আমার সময় খুব সংক্ষিপ্ত, আপনাদের সাথে অনেক কথা বলবার জন্যই আমি এসেছিলাম। আপনারা এখন যেহেতু পরিমাণ নির্যাতিত হয়েছেন, এখন আপনারা শান্তিতে ঘুমাবেন, এটাই স্বাভাবিক। আমার কাছে কিছু ভাই বাংলা কথা, আপনি ইট মারবেন আর আমি আপনার রসগোল্লা খাওয়াবো, এত সোজা না। আপনি ইট মারবেন আর আমি আপনার গালে তুলে রসগোল্লা দেব, এটা কোনোদিনই সম্ভব না। শৈলকুপার রাজনীতি সারা বাংলাদেশের রাজনীতি একটা ভিন্ন চিত্র। নায়েব আলী জোয়াদ্দার, তার পরিবারে যতগুলো মুক্তিযোদ্ধা আছে তার গোষ্ঠীতে শৈলকুপা থানায় আমার জানা মতে এত মুক্তিযোদ্ধা নাই। তার বাড়ি ভাঙা হয়েছে, তার ভাই মুক্তিযোদ্ধা ভাইদেরকে জেলের অন্ধকারে পুরে রাখা হয়েছে, তারপরেও আমরা সহ্য করে আছি। সহ্যের কিন্তু একটা সীমা আছে। সহ্যের সীমা যখন অতিক্রম করবেন, আমি আপনাদের বলে গেলাম, সেই ফল ভালো হবে না, কোন অবস্থাতেই ভালো হবে না। ভাইয়ের আমার, আওয়ামী লীগ করতে যে আওয়ামী লীগের অস্তিত্ব টিকে রাখবার জন্য আজকের এই মঞ্চে যারা আছে আমরা তারাই ছিলাম। আমাদের গায়ে যতক্ষণ পর্যন্ত রক্ত আছে আমরা আওয়ামী লীগের অস্তিত্ব টিকে রাখবো ইনশাল্লাহ। কিন্তু আমাদেরকে আওয়ামী লীগ থেকে, আমাদের এক সময় মনে হয়েছিল, আমি নায়েব ভাই, আজম ভাই, এই মঞ্চে যারা আছি সবাই মনে হয়েছিল যে আমরা মনে হয় জামাত শিবির করি। এই যে বাস্তবতা, সবচেয়ে মূল কথা কি ভাই জানেন? ওরাই কয় বছর ধরে যে ঝুলি আছে, ঝুলটা একটু ঠেক দিয়ে দেন, দেখেন কোন জায়গা যায়। ওই ঝুল নেই। শৈলকুপার নেতা নায়েব আলী জোয়াদ্দার, বিকল্প কোন নেতা নেই। ঝুল ঠেকবেন, মারামারি আমরা করবো না, ঠিক আছে, তাই বলে বসে পড়ে মায়ের খাবো এটাও হতে পারে না। মারামারি আমরা করবো না, আমরা শান্তিপ্রিয়, আমরা শান্তি চাই। আমরা নির্বাচন অঙ্গীকার করেছি, আমরা নির্বাচনে আপনার বক্তব্যে পরিষ্কার বলেছি আমরা নতুন রূপে শৈলকুপা দেখতে চাই, নতুন রূপে শৈলকুপা করতে চাই। এই নতুন রূপে শৈলকুপা গড়তে যে যদি কেউ বাধা দেয়, তার সাথে তার এত পীড়িত করা সম্ভব না।
ইনশাল্লাহ নায়েব ভাইয়ের সাথে নিয়েই আমরা শৈলকুপাকে নতুন শৈলকুপা গড়বই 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 ইনশাল্লাহ। ভাইয়ের আমার, সময় আসলে খুবই কম। আপনাদের কাছে আমি অনুরোধ করব, যারা আমাকে ভোট দিয়ে উপজেলা নির্বাচিত করেছেন, এমন কোন লোক নিয়ে আপনারা আমার কাছে যাবেন, এটা কিন্তু আমি মেনে নেব না, এটা আমি মেনে নেব না। আপনারা আপনার হয়ে আমার এই সাধারণ জনগণ যদি আপনাদের সাথে থাকে সেই হবে আমার, আপনাদের সাথে নেই সে আমাদের না। ভাইরা আমার, বারবার খালি কয় চোদ্দটা চেয়ারম্যান আর সারা দেশের নেতাও করে সাথে। এই প্রসঙ্গে একটু না বললেই না, চোদ্দটা চেয়ারম্যান আর সব নেতাই হচ্ছে ঘরের সাথে, কিছুই না। বাইরে ফাওয়া আওয়াজ দিয়ে লাভ নেই। চারটে নির্বাচন করেছি ওদের এগেনস্টে, চারটে ইনশাল্লাহ আমরা জয়লাভ করেছিলাম, কিন্তু উপর চাপায় আমাদের সেই জয়লাভকে ছিনিয়ে নিয়ে গেল। তাহলে ওই চোদ্দ জন চেয়ারম্যান আর অত বড় নেতা দেখাই লাভ আছে? লাভ নেই, কোনো লাভ হবে না। আপনাদের সাথে সরাসরি কথা হবে, জনসভায় সব কিছু বলা যায় না। আইনকে শ্রদ্ধা করুন। আমরা দেখি আইন আপনাদেরকে কতটা, আমরা এটা কিন্তু ইসে আছে, আমরা দেখতেছি আপনার আইনকে শ্রদ্ধা করেন, আমরা দেখি যে আইন আপনাদের কতটা মূল্যায়ন করে, তারপরেই হয় সিদ্ধান্ত নেব। মরি তো সবাই একসাথে মরবো, কথা ঠিক কিনা? বাঁচলি তো সবাই একসাথেই মরবো। মানুষ মরে একবার, মানুষ কিন্তু বারবার মরে না। যত দাবি দাবা করলেন নায়েব জোদ্দারের কাছে, আমার কাছে যেসব দাবি দেওয়া করলেন, এই এই দাবি দেওয়া করা মানে আমার কাছে মামাবাড়ির গল্প করা। আমাদের দায়িত্বই হচ্ছে, যেহেতু আমি ভাই ওই চেয়ারে এখনো বসতে পারিনি, কি আছে না আছে তাও আমি জানি না, তো আমি আপনার সব দিয়ে দেবো কেন? আপনার তো সব দেওয়ার ক্ষমতা আমার নেই। হ্যাঁ দেবো তো বটে, সব জায়গায় তো করবো, কিন্তু যে ওই ওই জায়গাটাতে কি আছে আমি তো জানি না, ওই জায়গা কি আছে আমি জানি না। যাক, ওখানে বসার পর আমি আমার এমপি সাহেব, আমরা মেয়র টেয়র আছি, আমরা পরিকল্পনা করবো। অন্তত এরা এরা বারবার খালি উন্নয়নের কথা বলে, কিন্তু উন্নয়ন করতে আজকে এই এই ইউনিয়নে দেখতেছি যে রাস্তাঘাটের যত দাবি, এত কাঁচা রাস্তা, এটা তো আমার জানা ছিল না। সব জায়গায় আমার একদিন বিরল ভাই ওই এক নম্বরে নিয়ে গেল, কাঁচা রাস্তা। উন্নয়নটা কোথায়? আমি তো উন্নয়নটাই বুঝতে পারলাম না। হ্যাঁ, উন্নয়ন হয়েছে, উন্নয়ন হয়েছে। আওয়ামী লীগটা মাত্র দুই তিনজন চিটার বাটপাটের হাতে জিম্মি ছিল, সিটার বাটপারদের উন্নয়ন হয়েছে, উন্নয়ন হয়েছে শামীম মোল্লার, উন্নয়ন হয়েছে হাকিমদের মতো মানুষের। আপনাদের কোনো ইনকাম হয় নাই, আপনাদের কোনো উন্নয়ন হয় নাই, কোনো উন্নয়ন হয় নাই। ওরা খালি চোদ্দটা চেয়ারম্যান আর সব নেতা দেখায়। আপনাদের মতো জনগণ ওদের দরকার না, ওদের আপনাদের মতো জনগণ দরকার না। ওদের দরকার চেয়ারম্যান আর দরকার হচ্ছে ইউনিয়নের সমস্ত নেতা, এ ঘরেই ও ঘরে দরকার। আপনার মতো জনগণ ওদের দরকার নেই, কিন্তু আমাদের দরকার জনগণ। আমরা জনগণের শান্তি নিরাপত্তা দেব ইনশাল্লাহ। অবশ্যই আপনারা এই অন্তত যে কয় বছর আছেন, আমরা আছি, নায়েব ভাই আছে, আপনারা আপনারাই শান্তিতে বসবাস করবেন, এই কথাটা অন্তত আপনারা বিশ্বাস করবেন। ভাই আমার, ধরেন জনগণ ওদের দরকার নাই। নেতা যদি ঠিক থাকে জনগণ ঠিক থাকবে। নেতার চরিত্র যদি ঠিক থাকে, নেতার ফুলে যদি মধু থাকে ভ্রমর বসতেই হবে। আর আমি বিশ্বাস করি সেই মধু অন্তত নাই বলে জোদ্দারের আছে, ভ্রমর আসবেই। সাধারণ মানুষের সাথে আমাদের কোনো নেই। আমরা সাধারণ মানুষকে নিয়ে শৈলকুপার বুকে আওয়ামী লীগকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই। এটা এটা আপনাদের বুঝতে হবে ভাই। অনেক কথা ছিল ভাই, আসলে আমাদের সাথে আমাদের বক্তব্য মেলা এবং সময়ও খুব সংক্ষিপ্ত। তা আমি আপনাদের একটি কথা বলে যেতে চাই। আমার দরজা, আমি উপজেলার চেয়ারম্যান হিসেবে আপনাদের বলছি, আমার দরজা, নায়েব ভাইয়ের দরজা, আজম চেয়ারম্যানের দরজা চব্বিশ ঘন্টা আপনাদের জন্য খোলা থাকবে। এর ভিতর কোনো ভুল নাই, চব্বিশ ঘন্টা আপনাদের জন্য খোলা থাকবে। আপনারাও কিন্তু আপনাদের চরিত্রটা একটু ঠিক করেন। ছয় মাস বাড়ি থাকতে পারলেন না, বছরের পর বছর বাড়ি ছাড়া। আর যারা বাড়ি ছাড়া করলো, আমি আপনাদের এই যে এলাকার কথাই বলতেছি রে, ছয় মাস বছরের বছর বছর আমার নেতা কর্মীরা বাধ্য বাড়ি ঘর দোর ছেড়ে পড়ে থাকলো, আর দুই দিন যেতেই পারলো না, আপনার সাথে ঘুরে বেড়াচ্ছে। ভাই, এটা মানা সম্ভব না, কোন অবস্থাতে এটা মানা সম্ভব না। এটাই হচ্ছে এখনকার বিষয়, কষ্টকর ব্যাপার। আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আমি জিতবো কি হারবো আপনারা জানেন না, আমি জিতবো কি হারবো আপনারা জানেন না। রাতের অন্ধকার, দিন নেই রাত নেই, চব্বিশ ঘন্টা নিজের পকেটের পয়সা দিয়ে মানুষকে চা খাইয়ে যার যা আছে সব দিয়ে আপনারা নির্বাচিত করেছেন। যারা বিরোধিতা করেছে, আমি পাশে বসে তার ফুলের মালা নেবো, এটা ভাবলেন কি করে?
যারা আপনাদের পাশে বসে, আমি যদি যারা আপনারা এই নির্বাচনগুলো করেছেন, যারা আমার নির্বাচন করেন নাই, ভাই আমি খুব পরিষ্কার কথা, কিনে বেজার হলে খুশি হলে আমার কিছু আসে না। মূল বিষয়টা হচ্ছে রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করে জীবনের বাজি রেখে আপনারা আমাকে উপজেলা নির্বাচিত করেছেন, আর জিরোরা বিরোধিতা করেছেন, আর আমি তাদের সাথে পীড়িত করবো অসম্ভব। এই উপজেলা তাদের সাথে আমার তাদের সাথে আমার কোনো আপোষ নেই, কোনো অবস্থাতে তাদের সাথে আমার কোনো আপোষ নেই। আপনাদের চরিত্রটা আপনারা ঠিক রাখবেন, আপনাদের চরিত্র আপনারা ঠিক রাখবেন, দলকে সুসংগঠিত করবেন, সাধারণ মানুষকে নিয়ে দল যাতে আরো শক্তিশালী হয়, দল যাতে আরো বৃদ্ধি পায়, সেই ব্যবস্থাই আপনাদের করতে হবে। কারণ সব সাধারণ মানুষ তারা তো ছিল জিম্মি, কোনো না তার কাছে জিম্মি ছিল, তারা হয়তো মুখ খুলে কথা বলতে পারেনি। যারা সাধারণ পাবলিক আছে, যারা মুখ খুলে কথা বলবে, এই লোকগুলোকে আপনার অন্তত একটু, সেটা আপনাদের ব্যাপার, আপনারা যেটা ভালো মনে করবেন সেইটাই করবেন। আমি দোয়া করি আপনারা ভালো থাকেন, আল্লাহ আপনাদের সুস্থ রাখুক। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের।
ঝিনাইদহ সদর উপজেলায় চলছে আবাদি জমি থেকে মাটি উত্তোলন ও পুকুর খনন নামে মাটি ব্যবসা। ঝিনাইদহ প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের মাধ্যমে দেখুন বিস্তারিত।